রাত 2টা বাজে, সবাই ঘুমাচ্ছে, কিন্তু আপনি বিছানার এক কোণে পড়ে আছেন, আপনার কোনোভাবেই ঘুম আসতেছে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান নেভির এক প্রোগ্রামে সৈন্যদের ঘুমের সমস্যা দেখা দেয়। চাপ, গোলাগুলির আওয়াজ, ভয় সব মিলিয়ে ঘুম ছিল একটি চ্যালেঞ্জ। তখনই এক কোচ তৈরি করেন এক বিশেষ মেথড। মেথডটির নাম মিলিটারি মেথড। এই মিলিটারি মেথডে মাত্র 2 মিনিটে যে কোনো পরিস্থিতিতে ঘুমিয়ে পড়া সম্ভব। চলুন আজকে আমরা সেই মিলিটারি মেথড সম্পর্কে আলোচনা করব। প্রথমে মুখের পেশি, চোখ, জিহ্বা, চোয়াল সব শিথিল করুন। কাঁধ ও হাত ধীরে ধীরে নামিয়ে দিন, যেন পুরো শরীর শিথিল হয়ে যায়। দম ছেড়ে দিন, বুককে শান্ত করুন। পা ও পায়ের পাতাও শিথিল করুন। মনে মনে 10 সেকেন্ড ধরে একটি শান্ত ছবি কল্পনা করুন। আপনি একটি আপনার প্রিয় কোনো জায়গায় শুয়ে আছেন, হতে পারে সেটা নির্জন সমুদ্রের তীরে, অথবা হতে পারে সেটা পাহাড়ের এক কোণে। অথবা যদি ভাবনায় মন না বসে, তবে আপনি ধীরে ধীরে নিঃশ্বাস নিন, সে নিঃশ্বাসকে ধরে রাখুন, আবার ধীরে ধীরে ত্যাগ করুন। এই প্রক্রিয়ায় আপনি 2 মিনিটের মধ্যেই ঘুমিয়ে যাবেন। এটা মাত্র 6 সপ্তাহ অনুশীলনে 96% মানুষ এই পদ্ধতিতে সফল হয়। কোনো প্রকার মেডিসিন ছাড়াই প্রাকৃতিকভাবে ঘুম আসে, মানসিক চাপ কমে, মনকে শান্ত করে, মানুষের circadian rhythm সঠিকভাবে সম্পন্ন হয়। ঘুম শুধু একটা বিশ্রাম নয়, এটা মস্তিষ্ককে রিচার্জ করার একমাত্র উপায়। তাই এই টেকনিক ব্যবহার করে দেখুন, হয়তো আজ রাতেই আপনি ঘুমিয়ে পড়বেন।